তামিম চৌধুরী ছিল বাংলাদেশের জঙ্গিদের মাস্টারমাইন্ড, এখন আর বড় কোনো জঙ্গি দেশে নেই বলে জানিয়েছেন আইজিপি শহীদুল হক। বিকেলে পুলিশ সদর দপ্তরে এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জঙ্গিবাদের ব্যাপারে সচেতন হবারও পরামর্শ দেন আইজিপি।
ডিবেট ফর ডেমোক্রেসির আয়োজনে জঙ্গি বিরোধী সংলাপে অংশ নেয় বেসরকারি ৬টি বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকরা। পুলিশ সদর দফতরে সোমবার বিকালে আয়োজিত অনুষ্ঠানে বিভিন্ন সমস্যা তুলে তারা বলেন, বেসরকারি বিশ্ববিদ্যালয় ও ইংরেজি মাধ্যমের শিক্ষার্থীরা জঙ্গিবাদে বেশি জড়িয়ে পড়ছে, এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান শিক্ষার্থীরা।
বর্তমান জঙ্গি তৎপরতার প্রেক্ষাপটে বাড়িওয়ালারা শিক্ষার্থীদের বাসা ভাড়া দিতে চাচ্ছে না, আবার অনেক বাড়িওয়ালা এই সুযোগে ব্যাচেলর বাসা ভাড়া বৃদ্ধি করে দিয়েছে।
ব্রেইন অফ করার যে প্রেক্ষাপটটি এসেছে, যে পরিবারের কাছ থেকে, পরিবারের কেয়ার থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে তারা দেশের সার্বিক বিষয় সম্পর্কে জানছে না।
জঙ্গি সংশ্লিষ্ট তথ্য জানাতে শিক্ষার্থীদের সাথে পুলিশের সম্পর্ক আরও দৃঢ় করার পরামর্শ দেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ।
মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকতে হবে, মানুষের মধ্যে তার অন্যের প্রতি যে সহনশীলতা, সেই সহনশীলতা থাকতে হবে। কারা কিসের আশায় আজকে এই ছেলে মেয়েদেরকে প্রতারিত করছে, ছেলে মেয়েদেরকে সেই দুঃস্বপ্ন দেখাচ্ছে, তাদেরকে চিহ্নিত করতে হবে।
অনুষ্ঠানে আইজিপি বলেন, নিখোঁজ হলে জঙ্গিবাদে জড়িয়ে পড়েছে ভাবা যাবে না, এ বিষয়ে পুলিশকে আরও সচেতন হয়ে কাজ করার পরামর্শ দেন।
জঙ্গিবাদী কর্মকাণ্ড বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না।
বর্তমানে জঙ্গিদের কার্যক্রম দুর্বল হয়ে পড়েছে বলেও জানান তিনি।
জেএমবির নতুন ফ্যাকশন, তারা নিজেদেরকে আইএস দাবি করে, যে আইএস অনুসারী। আরেকটা হলো আনসারুল্লাহ বাংলা ইসলাম, আনসারুল্লাহ বাংলা টিম। এই দুইটা নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন বাংলাদেশে তারা অ্যাক্টিভলি অপারেটিভ আছে। তামিম চৌধুরী কানাডিয়ান নাগরিক, সে এটা মেইন মাস্টারমাইন্ড ছিল। তার উপরে বাংলাদেশে আর কোনো কেউ আছে বলে আমাদের জানা নেই।
ব্যাচেলরদের বাড়ি ভাড়া দেওয়ার ক্ষেত্রে পুলিশের কোনো নিষেধাজ্ঞা নেই বলে আবারও দাবি করেন আইজিপি।
আর মেস ভাড়া দেওয়ার জন্য আমরা কিন্তু কখনো নিষেধ করি নাই যে ব্যাচেলারদের মেস ভাড়া দেওয়া যাবে না।
রিয়াদ তালুকদার, বাংলা ভিশন, ঢাকা।
শুধু মেস আমরা বলছি।